Hello viewers, Pradip24 USA YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আশা করি যে যেখানেই আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। এটা একাডেমিক চ্যানেল হলেও আমি বিভিন্ন ভিডিও আপনাদের উপস্থাপন করে থাকি। আজ এ পর্বে যারা শিল্প পছন্দ করেন, যারা আর্টকে ভালোবাসেন, তাদের জন্য এই উপস্থাপনা। এটা নিউ ইয়র্কের পার্ক এভিনিউয়ের অনেকগুলা স্ট্যাচু নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি। আপনারা খেয়াল করবেন শিল্পীর গঠন শৈলী। একটা স্ট্যাচু দাঁড়িয়ে আছে, তার একটা বডির অংশ নেই, সুন্দরভাবে ব্যালেন্স করে এটা করেছে। আপনাদের ভালো লাগবে। বিভিন্ন স্ট্যাচু ম্যানহাটনের বিভিন্ন জায়গায় শোভা পায়। আবার বলছি, যারা শিল্প পছন্দ করেন তাদের জন্য এটা খুবই আকর্ষণীয়। আপনাদের মতামত দিবেন এই শিল্পগুলা কেমন হয়েছে। আমি বিভিন্ন কন্টেন্ট নিয়ে কথা বলি। যদি আমার ভিডিওগুলা ভালো লাগে বিনীত অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। পরবর্তীতে আবার কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, New York. How are you?
Good. Thank
You like it? The
Yeah, I've been from the other side, and this is what I got from the other side.
দেখুন viewers, এটার কারুকার্য দেখুন, এটার কারুকার্য দেখুন।
Yeah, so it's good to take the picture in front. <laughs> It's a lady there. Let it go away. <laughs>
It's very special, right? It's very special, right?
Yes. Terribly interesting.
How do you think how they make it up?
Well, I think it's connected between the leg and the bag and the arm.
How they made it and they cut it, I think, right?
Yeah.
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা একটা সুন্দর একটা ভাস্কর্য। ভাস্কর্যটা খেয়াল করুন, এটা মাঝখানে একটা অংশ নেই, হাত দিয়ে ব্যাগটা ধরে রেখেছে। নিচে টিউলিপ ফুল, তার পিছনে চেরি ব্লসম। চেরি ব্লসম প্রায় শেষ হয়ে এসেছে। আরটা খেয়াল করুন, অনেক সবুজের সমারোহ, বিশাল বিশাল হাই রাইজ বিল্ডিং, তার সাথে এগুলা নগরীর সৌন্দর্য বর্ধন করে। টুরিস্টরা এখানে আসে, উপভোগ করে। একটু খেয়াল করুন, ওই পাশে আরেকটাও ভাস্কর্য, খেয়াল করুন। অবশ্যই তাদের ভালো লাগবে যারা আর্ট পছন্দ করেন। দেখুন কারুকার্যটা দেখুন, মাঝখানে একটা ব্যাগ ধরে রেখেছে, অর্ধেকটা অংশ, পায়ের অংশটা বিচ্ছিন্ন, বুট জুতা পরিহিত, পাশে টিউলিপ ফুল ফুটে আছে। এটা কে এটা করেছে তার কোনো এখানে লেখা নেই।
Pero eso lo ponen
ওই দেখুন একজন টুরিস্ট, সেও ছবি তুলছে।
y después a veces había uno de botero.
No sé, yo tengo que seguir la mano.
Ah, bueno, sí, ve, ahí dice que es de mayo, hay otra hora. Lo van a hacer un festival.
এটা পার্ক Avenue
Park Avenue Day.
36 street ম্যানহাটনে অবস্থিত। পার্ক এভিনিউ 36 স্ট্রিট এর কর্নারে বিশাল বিশাল হাই রাইজ বিল্ডিং। একটু আগে যেই ভাস্কর্যটা দেখাইলাম তার একটু দূরে থেকে পিছনে ম্যাট লাইফ বিল্ডিং, এই বিল্ডিং এর ভিতর দিয়ে গাড়ি চলে। দেখা যাবে একটা বিল্ডিং, কিন্তু তার ভিতর দিয়ে গাড়ি যাচ্ছে। এখানে প্রচুর টুরিস্টের সমাগম হয় এই কারুকার্যগুলা দেখার জন্য। যারা এই ভাস্কর্যগুলা পছন্দ করে তারা অনেকক্ষণ ধরে এটার কি ধরনের নিখুঁত কাজ করা হয়েছে এগুলা পর্যবেক্ষণ করে। সাইড দিয়ে একটু দেখাচ্ছি, দেখুন কি সুন্দর কারুকার্য। সকলে ভালো থাকুন। এই চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Pradip24 USA, New York, America.